এটা খুবই একটা জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব কমনলি আমাদের আশেপাশে এই ধরনের রোগী দেখা যায়। মহিলাজনিত ফিস্টুলা প্রায়শ শোনা যায় এবং মোটামুটি সবাই কম বেশি জানেন যে মহিলাজনিত ফিস্টুলার নাম শুনেছেন, কিন্তু যতটা সহজে শোনা যায় এবং শুনতে যতটা সহজবোধ্য মনে হয় আসলে কিন্তু নয়। এটা খুবই একটা জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব কমনলি আমাদের আশেপাশে এই ধরনের রোগী দেখা যায়। প্রায়শ মায়েরা আমার কাছে আসে এবং এসে আমার সামনে অনেক কথা শেয়ার করেন এবং আমাকে বলেন যে আমার প্রস্রাব আমার অজান্তেই কাপড় ভিজে যায়, আমি খুব দুর্বিষহ জীবনযাপন করছি, খুবই দুর্গন্ধ প্রস্রাবের কাপড় চোপড়ে লেগে থাকে, সামাজিকভাবে আমি অনেকভাবে অনেক জায়গায় অপদস্থ উপেক্ষিতও হই। তো এটা সত্যি খুব কষ্টদায়ক, বেদনাদায়ক এবং এটা অবশ্যই এ বিষয়ে আমাদের দৃষ্টি দেওয়া প্রয়োজন। তো এটা খুবই কমন ঘটনা এবং কেন হয় তার মধ্যে আমরা যদি চিন্তা করি তাহলে কমন যে ঘটনাটা হয় সেটা হলো মায়েদের যখন বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসব যখন বিলম্বিত হয়, অর্থাৎ অনেকক্ষণ কষ্ট পেয়ে একটা মা যদি বাচ্চা প্রসব করে, তার পরবর্তীতে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে দেখা গেল প্রস্রাব বের হচ্ছে মাসিকের রাস্তা দিয়ে নিজের অজান্তেই। অর্থাৎ প্রস্রাবের থলি বা প্রস্রাবের যে কোনো রাস্তার সাথে মাসিকের রাস্তার একটা অ্যাবনর্মাল, একটা অস্বাভাবিক একটা সংযোগ হয়ে গেছে, সেটা তার অজান্তেই সেই প্রস্রাব সেই পথ দিয়ে বেরিয়ে আসছে। হতে পারে একটা মায়ের একটা সিজারিয়ান সেকশন হয়েছে, যেটা এখন খুবই কমনলি হয় এবং সিজারিয়ান সেকশন এখন আমাদের অনেক রিমোটেস্ট এরিয়াতেও হয়, অনেক প্রান্তীয় অঞ্চলে আমরা এখন সিজারিয়ান সেকশন করার আমাদের সুযোগ রয়েছে। তো সেখানে হওয়ার পরে এর নর্মাল কমপ্লিকেশন এটা কি, প্রস্রাবের থলির সাথে মাসিকের রাস্তার একটা কমিউনিকেশন হয়ে যায়, এটা কমপ্লিকেশন। তো এ হয়ে গেলে তখন প্রস্রাব মাসিকের রাস্তা দিয়ে আসে, মায়ের কাপড় ভিজে যায়, মা টের পায় না, অজান্তেই কাপড় ভিজে যায়। আবার এমন হয় যে একটা মায়ের জরায়ু অপারেশন করতে হবে, যে কোনো কারণে হোক না কেন তার ইন্ডিকেশন রয়েছে। জরায়ু অপারেশন করতে গিয়ে অ্যাক্সিডেন্টালি হোক আর অথবা অনেকগুলো কারণ রয়েছে, যে কারণে হোক না কেন প্রস্রাবের থলির সাথে একটা মাসিকের রাস্তার একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন হয়ে গেছে, তখন এটা হয়। আবার এমন হয় যে একটা প্রস্রাবের থলি অথবা জরায়ুতে একটা টিউমার আছে, এটা একটা ক্যান্সারে পরিণত হয়েছে, অর্থাৎ ম্যালিগন্যান্ট টিউমার আমরা ক্যান্সার বলি সেটাকে, সেই ক্যান্সারটা আবার প্রস্রাবের থলির সাথে একটা কমিউনিকেশন হয়ে গেল, হয়ে গেলে তখন মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাব আসতে থাকে। তো এছাড়াও নানাবিধ কারণ রয়েছে যে একটা মা মানুষ একটা রেডিওথেরাপি দেওয়া হয়েছে, রেডিওথেরাপি দেওয়ার পর তার পরবর্তীতে কমপ্লিকেশন হিসেবে এভাবে প্রস্রাবের সাথে প্রস্রাব মাসিকের সাথে প্রস্রাব আসতেছে মাসিকের রাস্তা দিয়ে। আচ্ছা, এই ঘটনাগুলা আমরা খুবই কমনলি দেখি এবং আসুন আমরা এর প্রতিকার কি করে করা যায়, প্রতিরোধ কি করে করা যায়, এগুলো নিয়ে আমরা একটু অল্প বিস্তর আলোচনার মধ্যে যাব। তো প্রতি যখন হয়েছে তখন আমরা কিভাবে এটাকে সমাধান করব? হলে যেমন নর্মাল ডেলিভারির পরে এমন একটা ঘটনা ঘটেছে, কষ্ট পেয়ে বিলম্বিত প্রসব হয়েছে, তো এটাকে আমরা প্রথমে দেখি যে কোথায় ছিদ্রটা, আমাদের ইউরোলজিস্টের কাজ এটা, কোথায় ছিদ্রটা, ছিদ্রটা কোথায় এবং ছিদ্রটা কয়টা এবং ছিদ্রটা কতগুলো তার ক্যালিবার অর্থাৎ কত বড়, সেটার উপর ডিপেন্ড করে আমরা দেখি যে কিভাবে কি করা যায়। তো যদি ছিদ্রটা খুব ছোট হয় তাহলে আমরা সাধারণত একটা কনজারভেটিভ অর্থাৎ কোনো অপারেশন করা ছাড়া আমরা তাকে ওষুধ দিয়ে, আমরা তাকে প্রস্রাবের সে নালির ভিতর দিয়ে থলিতে একটা ক্যাথেটার রেখে আমরা তাকে কিছু পদ্ধতি বলি এবং কিছু ওষুধ দিয়ে দিই, ওষুধ দিয়ে আমরা অপেক্ষা করতে বলি। যদি দেখি যে না আমরা এটা সমাধান হয়েছে, তো তাহলে আমরা যা হোক এটাতেই রোগী ভালো হয়ে গেল। আর যদি না হয় তাহলে আমরা অপারেশনের পথ বেছে নিই। আচ্ছা, যদি একটা সিজারিয়ান সেকশন করতে গিয়ে এমন হয়, সেও একই কথা, আমরা কনজারভেটিভ দিয়ে প্রথমে ট্রাই করে দেখি, না হলে আমরা পরবর্তীতে অস্ত্রোপচারের দিকে চলে যাই। তো এখন যেটাই হোক না কেন, যখন অস্ত্রোপচার আমরা করি, আগে মানুষ কিন্তু ভয় পেত যে অস্ত্রোপচার মানেই বড় রকমের কাটা ছেঁড়া। এখন এমনটা নয়। এখন আমরা কম্পিউটার মেশিন আছে, আমরা ক্যামেরা দিয়ে প্রস্রাবের রাস্তার ভিতর দিয়ে দেখি, পরে মাসিকের রাস্তার ভিতর দিয়ে দেখি, দেখার পরে পেটের ভিতরে দুইটা তিনটা কখনো কখনো চারটা ছিদ্র করে আমরা প্রস্রাবের ক্যামেরা ঢুকাই দিই, ওখানে মেশিন দিয়ে আমরা প্রস্রাবের রাস্তা আর মাসিকের রাস্তা টোটালি আলাদা করে ফেলি এবং দুটাকে আলাদা করে রিকনস্ট্রাকশন করি। তো করার পরে আমরা আবার মা ঠিক হয়ে যায়, তখন আর প্রস্রাব মাসিকের রাস্তা দিয়ে আসে না, প্রস্রাব প্রস্রাবের রাস্তা দিয়েই আসে। স্বাভাবিকভাবে তার যে কোয়ালিটি অফ লাইফ ফিরে পায়, সে তার আসলে প্রস্রাবের দুর্গন্ধ থেকে মুক্তি পায়, তার সামাজিকভাবে সে যে অবহেলিত হতো, সে সামাজিকভাবে যেভাবে উপেক্ষিত ছিল, সেই পথটা তারা সেখান থেকে ফিরে আসে। তো আমরা এছাড়াও আমরা যেমন মনে করেন একটা রোগীর ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়ার পরে এমন হয়েছে, তখন তার আমরা সেই ক্যান্সারের অ্যাকর্ডিং টু স্টেজিং, আমরা স্টেজ অনুযায়ী আমরা সেটাকে সার্জারি করে তাকেও আমরা প্রস্রাবের এই অবস্থা থেকে, মাসিকের রাস্তা থেকে প্রস্রাব যাওয়া থেকে আমরা দূরে রাখি, সে বিরত রাখি। এক একটা মানে স্টেজ অনুযায়ী ক্যান্সার বিভিন্নভাবে চিকিৎসা করা হয়। তো আমার এই আলোচনা বা এই অল্প স্বল্প পরিসরের আলোচনা, এটা অনেক বড় আলোচনা, স্বল্প পরিসরের আলোচনা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে এবং বিন্দুমাত্র আপনাদের অ্যাওয়ারনেস গ্রো করায়, তাহলে আপনারা যেখানেই আপনাদের এই ধরনের সমস্যা দেখবেন, সঙ্গে সঙ্গে আপনারা নিকটস্থ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। কারণ ইউরোলজিস্টই একমাত্র আপনার এই সমস্যা সমাধানের পথ। এটা অন্য ইউরোলজিস্টের সাবজেক্ট, ইউরোলজিস্ট এটাকে হ্যান্ডেল করে। এবং সুতরাং আপনারা সঙ্গে সঙ্গে আপনার ইউরোলজিস্টের শরণাপন্ন হলে উনি আপনাকে ডিসাইড করে দিবেন যে কি করতে হবে, কোনটা কনজারভেটিভ, কোনটা সার্জারি, এবং কতদিন পরে কনজারভেটিভ, কতদিন অপেক্ষা করতে হবে, সার্জারি কখন করবেন কখন করবেন না, সবই তিনি বাতলে দিবেন। আর যদি আমার আশেপাশে থাকেন তাহলে নির্দ্বিধায় আমার কাছে সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সবার মাঝে আপনারা এটাকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার পেজটাকে চলমান করার জন্য আপনারা সবসময় আমার সঙ্গে থাকবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করবেন না। আপনারা সুন্দর করে আপনারা আমাকে প্রশ্ন করবেন। আমি সময় নিয়ে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের পুঙ্খানুপুঙ্খভাবে উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব এবং সাধ্যমতো সচেষ্ট থাকব। আপনারা ভালো থাকবেন।